বুদ্ধদেব বসুর কালসন্ধ্যা, মহাভারতের মৌসল পর্ব নিয়ে এক ক্লাসিক নাটক, সেইটার একেবারে শেষ অংশটুকু আমি একটু পড়ছি। জানি না কেন এইটা মনে হচ্ছে, এই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। কুরুক্ষেত্রের যুদ্ধের 36 বছর পর যদুবংশ বিনাশ হয়। যুদ্ধের একেবারে পরেই গান্ধারী কৃষ্ণকে অভিশাপ দিয়ে বলেছিলেন, তুমি যেমন কৌরব এবং পাণ্ডবদের বিনাশের কারণ হলে, ঠিক সেরমভাবেই 36 বছর পর তোমার যদুবংশ ধ্বংস হবে, তুমি পুত্রহীন জ্ঞাতিহীন অবস্থায় তোমার প্রাণ যাবে। কৃষ্ণ হেসে বলেছিলেন, যা অবশ্যম্ভাবী দেবী, আপনার অভিশাপে তাই ব্যক্ত হল। তো সেই আমরা দেখি কৃষ্ণ ডেকে পাঠিয়েছেন অর্জুনকে। অর্জুন এসছে। ততদিনে যদুবংশের একেবারে ভাই ভাই, জ্ঞাতি জ্ঞাতিকে, বন্ধু বন্ধুকে বিনাশের মাধ্যমে প্রায় নিঃশেষ। কিছু মহিলা, বৃদ্ধ, শিশু, কৃষ্ণ তাদের ভার অর্জুনের ওপর দেয়, বলে তুমি এদের হস্তিনাপুরে নিয়ে যাও। অর্জুন বলে, তুমি যাবে না সারথি আমার সঙ্গে? বলে না, এতদিন আমি তোমার সঙ্গে ছিলাম সমস্ত কিছুতে, এবার তোমার কর্ম তুমি একা করো, তুমি মুক্ত হও। যাই হোক, কৃষ্ণ মিলিয়ে যান। কিন্তু এমনই পরিহাস, অর্জুনের সঙ্গে শিশুরা, বৃদ্ধরা, মহিলারা জঙ্গলের পথ দিয়ে রওনা হয় হস্তিনাপুরের দিকে। কিন্তু দস্যুদের আক্রমণে অর্জুন তার গান্ডীবটিও তুলতে পারে না। মহিলাদের কেউ স্ব ইচ্ছায়, কেউ বলপূর্বক দস্যুরা ভোগ করে, তাদের সঙ্গে নিয়ে যায়। বৃদ্ধদের অনেকেই মৃত হয়। এই অবস্থায় অর্জুন পরাভূত, নিঃস্ব ব্যাসদেবের কুটিরে আসে। ব্যাসদেবকে দেখা গেল তার আশ্রমে ভূর্জপত্র ও লেখনী নিয়ে গ্রন্থ রচনায় রত।
ব্যাসদেব ঘোর কৃষ্ণকায়, সুদর্শন, তার কণ্ঠস্বর কর্কশ, তাকে দেখে যুবা বৃদ্ধ কিছুই মনে হয় না। তিনি যেন বয়সের অতীত, শিলাখণ্ডের মতো স্থির ও অবিচল। সব চরণে গান্ডীবধারী অর্জুনের প্রবেশ। অর্জুন বলে, পিতামহ ব্যাসদেব, আমার প্রণাম নিন। আমি পার্থ, স্বনামের অযোগ্য যদিও আজ অকৃতার্থ, ক্ষমা ভিক্ষু। বৎস, কেন এই পরিতাপ? ভাষা নেই পিতামহ, কণ্ঠ নেই করি উচ্চারণ। আমি আজ ঈর্ষা করি কর্ণ দুর্যোধনে, মৃত্তিকায় বুক চেপে যাঁরা নিঃসৃত রক্তের বেগে পুণ্যধামে চলে গিয়েছেন, তাঁরা বীর সার্থক ক্ষত্রিয়, আর আমি অর্জুন অপ্রতিদ্বন্দ্বী, চিরকাল জয় নিঃসংশয়, অবশেষে জীবন মৃত, জীবন মৃত। কেন এই অক্ষমতা, যার তুলনায় মৃত্যু ছিল শতগুণে বরণীয়? উর্বশীর অভিশাপ শতগুণে ছিল বরণীয়। কেন তবে তিন মৃত্যু উত্তীর্ণ হয়েছিলাম? কেন শুধু সংবৎসর ব্যাপী নয়, আমরণ অচিকিৎস ক্লীবত্ব করিনি লাভ? সে কে যে ছিল না গার্হস্থ্যে বাঁধা, দিনে দিনে সংসারে মলিনতর ও ক্ষয়িষ্ণু, যে ছিল স্বাধীন, বিচিত্র গতি, ভ্রাম্যমান, বনবাসী, ব্রহ্মচারী, তীর্থ পর্যটক, শত্রু সংহারকর্তা, নারীর প্রেমী, যাকে সারা জীবন জেনেছি আমি আজ বলে, সে কি তবে পরিত্যাজ্য, নিঃসার, নির্মোহ, অথবা পুত্তলি মাত্র চালিত অজ্ঞান স্বেচ্ছাচারী দেবতার হাতের পুত্তলি? থামো, বাহুল্য তোমার উক্তি, সব আমি জেনেছি অগ্রিম। প্রপৌত্র প্রপিতামহ সকলের সমান বয়সী, আমি সব জেনেছি, করেছি সহ্য। পুরুষ ও নারীর প্রণয়, পুরুষ ও নারীর বিদ্বেষ, সৌহার্দ্য, অসূয়া, দয়া, আত্মগ্লানি। পার্থ, তুমি দুষ্ট নও, শ্লাঘ্য নও। তুমি জয় করনি আলোক জাতা দ্রৌপদীকে, কুরুক্ষেত্রে সংহার করনি শত্রু, সব দেবতার দান। তুমি পেয়েছিলে প্রচুর অপরিমাণ মানবের প্রাপ্যের অধিক, তার মূল্য দিতে হবে। খাণ্ডব দাহনকালে অগ্নি ও অর্ণব স্বভাব বৈরিতা ভুলে সমব্যয়ী তোমাকে দিয়েছিল গান্ডীব অক্ষয় তৃণ।
তোমার দিব্যাস্ত্র পুঞ্জ পশুপতি শিবের প্রসাদ, কিংবা যম, ইন্দ্র আর বরুণের স্নেহ চিহ্ন, সব দেবতার দান। কিন্তু কে দেবতার? তার বহু নাম, বহু রূপ। আপাতত কৃষ্ণের প্রচ্ছদে ছিলেন তোমার সঙ্গী, সহকর্মী, নির্দেশক। তোমার রথাগ্রে তিনি শত্রুকুল দগ্ধ করেছেন। তুমি শুধু নিক্ষেপ করেছ সব, যারা হত তাদেরই উদ্দেশ্যে। তুমি নও ধনঞ্জয়, বিষ্ণু পরন্তপ, সব তিনি। কিছু নেই যা তাঁর অজ্ঞাত ছিল, কিছু নেই যা তাঁর অসাধ্য ছিল। তবু সৃষ্টি যেহেতু সীমায় বদ্ধ এবং স্রষ্টাও স্বরচিত নিয়মের বশবর্তী, তাই তিনি বিনা প্রতিবাদে সব হতে দিয়েছেন যথাকালে, যথোচিতভাবে। কিন্তু আর প্রয়োজন নেই আপাতত তাঁর বা তোমার। তাই তিনি তোমাকে বিদায় দিয়ে দ্বারকার আরণ্যক বৃক্ষতলে যখন শয়ান, দূর থেকে তাকে বন্য পশু ভেবে এক ব্যাধ বাণ ছুড়ে দিল, তিনি তা মেনে নিলেন। এইভাবে তার মৃত্যু। অর্জুন চমকে ওঠে। যদি একে মৃত্যু বলো, অতএব অর্জুন তুমিও আজ সমাপ্ত, নিঃশেষ। যদি কোনো সমাপ্তি কোথাও থাকে, তাই আপাতত দস্যুরাই হল জয়ী। অঙ্গনারা কেউ নিগৃহীত, আর কেউ বা স্বেচ্ছায় হলেন তাঁদের ভোগ্যা। কৃষ্ণ ক্ষণিকের জন্য তোমার মানস পটে দেখা দিয়ে মিলিয়ে গেলেন, কিন্তু এতে তুমি কেন হতাশ্বাস? এ কি যথেষ্ট নয়? তুমি আজ অন্যদের স্মৃতি, ভূর্জপত্রে অবিরল নবজাত, ভবিষ্যতে উত্তীর্ণ অতীত, এক চির বর্তমান। তুমি পার্থ কখনো হবে না প্রাজ্ঞ, তবু শেখো অন্তত বিনয়, দৈন্য, আত্মসমর্পণ। শেখো অনাচার, সদাচার, ধর্মাধর্ম সব অপৌতিক, যা কিছু সময়োচিত তাই যথাযথ। শেখো অসামান্য প্রতিভাও দণ্ডনীয়, বিনামূল্যে লভ্য কিছু নেই, সব দান ছদ্মবেশী ঋণ। শেখো কাল সেই গর্ভ, বীজ, ধাত্রী ও শ্মশান, যা ঘটায় নিরন্তর আবর্তনে জন্ম, বৃদ্ধি, অবক্ষয়, অবলুপ্তি, আনে কীর্তি এবং কীর্তির ধ্বংস। আমি যাকে লোকে ভাবে যুগান্তর, কিন্তু যা নিতান্ত পুনরাবৃত্তি, শুধু বদ্ধ ঘাতকের স্থান বিনিময়। যাও বৎস, শান্ত মনে স্বীয় পথে গর্বিত গান্ডীব তুন দাও তাকে ফিরিয়ে, যিনি দিয়েছিলেন আর অস্ত্র ধারণ করো না। ভুলে যাও বীরত্ব, যুদ্ধ ও জয়। যেন আজ এক বৃত্ত পূর্ণ হল, অন্য এক বৃত্ত এরপরে হয়তোবা আরব্ধ। এখনই যাত্রা করো, বিদায়।
পিতামহ, বিদায়। অর্জুন হাসতে হাসতে চলে যায়, দূরে অপশ্রিয়মান হয়। ব্যাসদেব সেই দিকে এক দৃষ্টি চেয়ে থাকেন, বলে ওঠেন,
এইসব কুশীলব ক্ষণজীবী প্রাণের ফুৎকার, একমাত্র অক্ষরে নির্ধারিত এদের উদ্ধার।